বাংলা ছোট পর্দায় পরিচিত মুখ শ্রীপর্ণা রায়। অভিনেত্রীর ঝুলিতে রয়েছে একের পর এক হিট ধারাবাহিক। বড় পর্দাতেও কাজ করেছেন তিনি। তবে বিয়ের পরে কিছুটা বিরতি নিয়েছিলেন অভিনেত্রী। দাম্পত্য জীবন গুছিয়ে নিতে খানিক সময় নিয়েছিলেন তিনি। তবে অবশেষে কাজে ফেরার সুখবর দিলেন অভিনেত্রী। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের নতুন ধারাবাহিকে ফেরার কথা চলছে বলে জানালেন অভিনেত্রী। শ্রীপর্ণার কথায় কাজের পেছনে তিনি কখনো দৌড়াননি। তবে এই বারো বছর পর পর কাজ পাওয়ার ক্ষেত্রে নিজেকে লাকি মনে করেন তিনি। ইন্ডাস্ট্রি এবং দর্শকদের কাছ থেকে পাওয়া ভালোবাসাই হচ্ছে তার প্রাপ্তি। তাই এই কয়েক মাস কাজে বিরতি রেখে চুটিয়ে সংসার করলেও মাঝে মধ্যেই মন খারাপ হতো তার। অভিনেত্রী আরও বলেন যে তিনি যখন যেটা করেন তখন সেটা মন দিয়েই করেন, তাই বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের সঙ্গে কথাবার্তা চলছে, খুব শীঘ্রই তিনি কাজে ফিরছেন। তবে কাজে ফিরলেও যাতে পরিবারকে সময় দিতে পারেন আগামী দিনে তেমনই চরিত্রে অভিনয় করবেন শ্রীপর্ণা।